চলে এলো সেই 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 ভাইরাল কালেকশন। এবার বলবে কি ভাইরাল কালেকশন, দেখে বুঝতে পারছো না সেই ভাইরাল কালেকশনটা তোমাদের সিক্স ফিফটির কালেকশনটা। মানে আগেরবার প্রচুর ভালোবাসা দিয়েছো, সেই কালেকশনটা আমি ভাবলাম যে কেন না আমি আনবো। তো অনেকগুলো কালার এনেছি, মানে আগেরবার জানা যা কালার এনেছিলাম তার থেকেও বেশি কালার এবার আমি এনেছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। আমি পরপর কালারগুলো দেখাচ্ছি এন্ড পরপর তোমরা বুকিং করে নেবে, ঠিক আছে? এবার বলে দিই, আমি বলেছিলাম যে যেদিন এই শাড়িটা দোকানে আসবে সেদিনও দোকানেও তোমরা পেয়ে যাবে। তো দেখে নাও আজকে এই কালেকশনটা অনলাইনে যখন দেখতে পাচ্ছ, এটা তোমরা শপ ভিজিট করো, শপে আসলেও তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। ফার্স্ট অফ অল ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি, এত হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। আচ্ছা ক্লোজলি দেখাবি ভাই, এটার পাড়ের ডিজাইনটা, টোটাল যে পাড়ে যে ডিজাইনটা রয়েছে টোটাল পাড়ে এরকম ডিজাইনে যাচ্ছে। এন্ড তার সাথে রয়েছে আঁচলের ডিজাইনটা। শাড়িটা যতটা না সুন্দর দেখতে পাচ্ছ, সামনে আসলে বেশি সুন্দর পাবে। আগের বার প্রচুর ভালোবাসা পেয়েছি। পুরো শাড়িটাতে তোমরা এইরকমই কাজ পাচ্ছ, টোটাল শাড়িটাতে কোনো এইরকমই কাজ পাচ্ছ, টোটাল শাড়িটাতে কোনো রকম গ্যাপিং পাচ্ছ না। এন্ড তোমাদের গ্যাপিং সাইডটা আমি তোমাদের দেখিয়ে দেবো, তার আগে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, সেটা হলো ব্লাউজ পিসটা। মানে এত সুন্দর একটা তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। ব্লাউজ পিসের মধ্যে তোমরা পুরোপুরি এরকম কাজের মধ্যে পাচ্ছ, ডিজাইনের মধ্যে। হাতাতেও তোমাদের কোনো রকম কাজ গ্যাপিং দেয়নি, টোটাল হাতাতেও গাছ আছে। জারিগুলো তোমাদের গায়ে চুববে না, এরকম ভাবে জারিগুলো রেডি করা হয়েছে। এন্ড এটা শাড়িটার গ্যাপিংটা তোমাদের দেখিয়ে দিই। অনেকেই আছে ভাববে যে এই সিক্স ফিফটিতে শাড়ি দিচ্ছে কি আর গ্যাপিং হবে, দেখে নাও এইটুকু গ্যাপিং পাচ্ছ, মানে এক হাত শুধু গ্যাপিং পাচ্ছ। একটা সিক্স ফিফটির শাড়িতে তোমাদের মাত্র এক হাত গ্যাপিং দিয়ে দিচ্ছি। এবার ধারণা করো শাড়িটা তোমরা কতটা ভালো পাচ্ছ। যারা এখনো নেওনি তাদের বলবো অবশ্যই হাতে গিয়ে রিভিউ দেবে, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটাও হলো একদম আনকমন কালার। এটা এই কালারটা আগের বার আমি নাম বলতে পারিনি, এবারও নাম বলতে পারবো না, অজানা কালার। তোমরা শুধু ফটাফট বুকিং করে নেবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, একদম মানে লাইট যে পার্পেল কালারটা হয় না, সেই পার্পেল বলছি কেন, কালারটা না হালকা ডুয়াল টোন রয়েছে, মানে কালারটা এতটা সুন্দর আমি ঠিক বলে বোঝাতে পারছি না কি সুন্দর কালারটা। অ্যান্ড ও পিঙ্কিশ ভাব রয়েছে। অ্যান্ড তার সাথে তোমরা ব্লাউজ, সব কটা ব্লাউজ পিসই কিন্তু তোমরা এই রকম কাজ পাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চলো next colour is white colour. আচ্ছা এইটা দু রকম কালার, এইটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে। একটা কোয়ালিটিটা বলছি পুরো মাখমের মতো নরম পাবে, মানে এটা ভেবো না যে ছশো পঞ্চাশ টাকা দিচ্ছি মানে একদম সেই পাপড় হবে, পাপড় ভাজা হবে, একদমই না। আর এই যে বডিতে যে জারিগুলো দেখছো এগুলো কিন্তু টোটালি তোমাদের উইভিং করা রয়েছে অ্যান্ড টোটালি প্রেমে পড়া একটা কালেকশন। এই শাড়িটার সাথেও তোমরা কিন্তু সেম ব্লাউজ পিসটাই পেয়ে যাচ্ছ, মানে সব কটার সাথে কিন্তু তোমরা এরকম ব্লাউজ পিস পাচ্ছ। So this is now and booking করে ফেলো। Next colour is navy blue, ঠিক আছে? এটা কিন্তু আবার কেউ রয়্যাল ব্লু ভেবো না, আমার মুখের কথা শুনবে দিয়ে বুকিং করবে। ক্যাপশনে যে নাম্বারটা আছে সেখানে বুকিংটা সেরে ফেলবে। এটা যাচ্ছে তোমাদের মিড নাইট ব্লুর মধ্যে, মানে নেভি ব্লুর মধ্যে। টোটাল লুকিংটা একবার দেখাবি ভাই, টোটাল শাড়িটার লুকিং আছে এরকম এক্স্যাক্টলি একদম নেভি ব্লু কালারের মধ্যে। এসএস নাও বুকিং করে বলো, টোটাল শাড়িটা এরকম লুকিং আছে। এন্ড এর সাথে তোমরা সব কটাতে, মানে আমি ভিডিওটা বেশি লং করতে চাইছি না তাই শর্টকাটে ছেড়ে দিতে চাইছি, বাট সব কটাতে তোমরা এরকম মানে ডিজাইনার ব্লাউজ পিস পাচ্ছ। Next colour is sea green colour.
জাস্ট কালারটা দেখো, এই কালারটা কিন্তু ক্যামেরায় একদমই আসে না, কিন্তু সামনে থেকে এই কালারটা আমার দোকানে একটাও থাকে না, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম সি গ্রিন কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম যাচ্ছে শুধুমাত্র কালার তোমাদের দেখাচ্ছি, সেটা হলো স্টিল কালারের মধ্যে, জাস্ট দেখে নাও একদম মানে এই শাড়িটার দাম অলরেডি জানে কানাই, বুঝেছিস, সেই জন্য আগে আজকে দামটা বলে দিলাম। সেটা হলো সিক্স ফিফটির কালেকশন। বাট এই শাড়িটার মধ্যে আবার একটা টুইস্ট, মানে পিয়ালি যতবার শাড়ি আনে ততবারই কিন্তু টুইস্টটা রেখে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, ঠিক আছে? টোটালি স্টিল কালারের মধ্যে, যেই কালারটা যার ভালো লাগে নিয়ে নেবে। সব কটা কালারই কিন্তু তুখর দেখতে, মানে আমি যদি বলি যে সব কটাকেই আমি বলবো টেন অফ টেন। চলো next colour is maroon colour, যেটা আগের বার আনিনি, এবার এনেছি। অনেকেই বলো দিদি মেরুন কালার তোমার সিরিজে আমি কখনো দেখতে পাই না, সো দেখে নাও this the maroon colour, যে রেডিশ মেরুনটা তোমরা সবসময় আমার কাছে খোঁজো সেই রেডিশ মেরুন, এন্ড তার সাথে সুন্দর একটা ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে। So this is now and booking করো ভালো, this is the full of looking sari, and তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পোর্শন। তো সবাইকে বলে দিই আজকে টুইস্টটা কি আছে সেটা তো এখনো জানতেই পারলে না, টুইস্ট জানার জন্য ফুল ভিডিওটা দেখো, আমি লাস্টে গিয়ে তোমাদের টুইস্টটা বলে দিচ্ছি। সেটা হলো next colour black colour. Black দেখানোর সঙ্গে সঙ্গে আমার মুখে একটা হাসি ফুটে ওঠে, এই হাসিটা যে কি হাসি যেটা আমি শুধু ফিল করতে পারি, আদারওয়াইজ কেউ ফিল করতে পারবে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Next colour is red colour, এই রেডটা চমৎকার দেখতে, মানে চমৎকার। তো বিয়ের মরশুম চলছে, যদি কেউ ভাবো যে বিয়ে বাড়িতে গিফট পারপাসে কি দিতে পারবো বা তত্ত্বে কি দিতে চাই, সবাইকে বলবো চোখ বন্ধ করে এই কালেকশনটা নিয়ে, মানে দশ জনকে দিতে চাও তো দশটা কালার নিয়ে তত্ত্বে দিয়ে দাও, মানে ছোট থেকে বয়স্ক সবাই পড়তে পারবে সেরকমই কালার, সেরকমই কালেকশন, মানে সব রকম কালার মিক্স করে আমরা কিন্তু রেডি করেছি, ঠিক আছে ডিজাইনটা। Next colour is off white, যেটা বড্ড প্রিয় কালার আমার, সেই কালারটা, এন্ড কোয়ালিটিটা আমার উপর ছেড়ে দাও বললাম না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে আজকে যারা যারা এই কালেকশনটা নিয়ে নিচ্ছ। যদি শেয়ার করো তাহলে, শেয়ার করলে আজকে একটু টুইস্ট রয়েছে, যদি শেয়ার ডান করো তাহলে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর যদি শেয়ার না করো, মানে এত সুন্দর একটা কালেকশন, তারাদের শেয়ার না করলে দিতে হবে শিপিং চার্জেস, ঠিক আছে? মানে যদি শেয়ার করো তাহলে শিপিং ফ্রি পাবে, শেয়ার না করলে শিপিং চার্জেস দিতে হবে। চলো আজকের টুইস্টটা আশা করি যা ভালো লেগেছে তোমাদের। অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলেছে royal blue colour, and totally যে কালারটা যাচ্ছে জাস্ট দেখে নাও। সো আজকে তোমাদের দিয়ে দিলাম সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা একটা শেয়ার ফেসবুক টাইমলাইনে, তাহলে পেয়ে যাবে shipping free all over India. আর যারা যারা মানে শেয়ার করবে না তারা মানে করবে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি। এটা আছে শাড়িটা বিপি পার্সেন্টটা। আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে দেবে, অবশ্যই শেয়ার করতে হবে কালেকশনটা নিতে হলে। আর খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।